হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আমি তোমাদের সঙ্গে নতুন পার্ট নিয়ে আলোচনা করব, সেটি হলো ক্লাস ফাইভের আমাদের পরিবেশ বইয়ের পাঠ নং বারো আমাদের দেশ। এই চ্যাপ্টার আমি অল অনুশীলনের প্রশ্নোত্তর তোমাদের সঙ্গে আলোচনা করব। এন্ড আমার চ্যানেলে যদি নতুন কেউ ভিজিট করে থাকো বা যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে like, share and subscribe করে নেবে পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে দেখে নাও এই চ্যাপ্টার অল অনুশীলনের প্রশ্নোত্তরগুলি। ফার্স্ট অফ অল দেওয়া হলো কি এক নম্বর উত্তর দা লিখো। ক হলো ভারতবর্ষের সীমা চার সীমায় অবস্থিত রাষ্ট্রগুলির নাম। তাহলে তুমি আনসারে বলবে ভারতের চার সীমায় অবস্থিত রাষ্ট্রগুলি হলো উত্তরে হবে নেপাল, ভুটান এবং চীন দেশ, পূর্বে রয়েছে মায়ানমার, ব্রহ্ম দেশ, পশ্চিম ও এবং উত্তর পশ্চিমে রয়েছে পাকিস্তান ও আফগানিস্তান, দক্ষিণ সীমান্তের কাছে হয়ে যাবে শ্রীলঙ্কা দ্বীপ হয়ে যাবে। নেক্সট কোশ্চেন নাম্বার খ হলো ভারতবর্ষের কয়েকটি পরিবহন ব্যবস্থার নাম। তাহলে বলবে ভারতবর্ষের কয়েকটি পরিবহন ব্যবস্থার নাম হলো রেল পরিবহন, তারপর পথ পরিবহন, জল পরিবহন, আকাশ পথ পরিবহন। তাছাড়া ভারতে রজ্জুপথ বা রূপায়াজ পরিবহন ব্যবস্থা আছে। নেক্সট গ নম্বর হলো ভারতবর্ষের চারটি প্রধান নদীর নাম। তাহলে বলবে ভারতবর্ষের চারটি প্রধান নদী হলো ব্রহ্মপুত্র নদী, গঙ্গা নদী, যমুনা নদী, তারপর হয়ে যাবে শতদ্রু নদী। ঘ নম্বর কোশ্চেন হলো ভারতের দুটি পর্বতের নাম। তাহলে বলবে ভারতের দুটি পর্বতের নাম হলো হিমালয় পর্বতমালা ও বিন্ধ্য পর্বত। তারপর নেক্সট উম নম্বর দেখে নাও ভারতবর্ষের কেন্দ্রীয় শাসিত অঞ্চলগুলোর নাম। তাহলে তুমি আনসারে বলবে ভারতবর্ষের কেন্দ্র শাসিত অঞ্চলগুলো হলো আন্দামান, নিকোবর দ্বীপপুঞ্জ, দাদরা এবং নগর হাভেলি ও দমন এবং দিউ, দিল্লি, জম্মু ও কাশ্মীর, লাক্ষাদ্বীপ, দ্বীপ, পদুচেরি, চণ্ডীগড়, লাদাখ। নেক্সট ছ নম্বর কোশ্চেন হলো আমাদের দেশের বর্তমানে বর্তমান প্রধানমন্ত্রীর নাম। তাহলে বলবে নরেন্দ্র দামোদর ভাই মোদি। তারপর নেক্সট দেখে না নাম্বার টু হলো ক অংশের সঙ্গে খ খ অংশ মিলিয়ে লিখো। তাহলে ক অংশের সঙ্গে খ অংশ মিলাবে। তাহলে প্রথম দেখে নাও সিকিম, সিকিম হয়ে যাবে তোমার গ্যাংটক। তাহলে সিকিম হয়ে যাবে রাজ্যের নাম আর গ্যাংটক হয়ে যাবে সিকিমের রাজধানীর নাম হয়ে যাবে। নেক্সট তামিলনাড়ু রাজ্যের তোমার রাজধানী কোথায় হয়ে যাবে? রাজধানী হয়ে যাবে তোমার চেন্নাই। হরিয়ানা, হরিয়ানার রাজধানী হয়ে যাবে তোমার চণ্ডীগড়। ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের রাজধানী হয়ে যাবে রাঁচি। মহারাষ্ট্র, মহারাষ্ট্রের রাজধানী হয়ে যাবে তোমার মুম্বাই। ঠিক আছে, এভাবে তোমরা মিলিয়ে নেবে। নেক্সট দেখে নাও তিন নম্বর শূন্যস্থান পূর্ণ করো। তাহলে ক নম্বর দেখে নাও, ভারতবর্ষের ড্যাশটি রাজ্য আছে, তাহলে এখানে লিখবে আঠাইশটি রাজ্য আছে। ঠিক আছে, এইভাবে আঠাইশ লিখে নেবে। নেক্সট খ নম্বর হলো গুয়াহাটি এবং দিল্লির মধ্যে মধ্যে ড্যাশ খ্রিস্টাব্দে বিমান চলাচল আরম্ভ হয়। তাহলে গুয়াহাটি এবং দিল্লির মধ্যে কত খ্রিস্টাব্দে আরম্ভ হয়েছিল বিমান? তাহলে বলবে উনিশশো উনিশশো একাশি খ্রিস্টাব্দে প্রথম বিমান বিমান চলাচল আরম্ভ হয়। তারপর নেক্সট গ নম্বর হলো ভারতের মোট ড্যাশটা প্রধান জাহাজ জাহাজ বন্দর আছে, তাহলে এখানে লিখবে বারোটা জাহাজ বন্দর আছে। নেক্সট দেখে নাও ঘ নম্বর হলো ড্যাশ ভারত ভারতের রাজধানী, তাহলে এখানে লিখবে নয়াদিল্লি হয়ে যাবে ভারতের রাজধানী। তারপর নেক্সট দেখে নাও চার নম্বর কোশ্চেন হলো ভারত নামের উৎপত্তি বিষয়ে লিখো। তাহলে তুমি আনসারে বলবে প্রাচীনকালে আমাদের দেশে ভারতবর্ষে ভরত নামে একজন খুব প্রতাপী প্রতাপী রাজা শাসন করেছিলেন। পণ্ডিতদের অভিমত হল সে যে ভরত রাজার নাম অনুসারে আমাদের দেশের নাম হয়েছে ভারত। নেক্সট ছয় নম্বর হলো রাষ্ট্রীয় সংহতি বলতে কি বুঝো? তাহলে বলবে জাতি, বর্ণ, ভাষা, ধর্ম নির্বিশেষে একাত্ম হয়ে দেশে ও দেশের জনগণের প্রতি যে সম্মান ও সদ্ভাব দেখানো হয় সেটাই হচ্ছে রাষ্ট্রীয় সংহতি। রাষ্ট্রের ঐক্য, শান্তি ও প্রগতির মূল চাবিকাঠি হল সংহতি। তারপর নেক্সট ছয় নম্বর কোশ্চেন হলো আমাদের জাতীয় পতাকার একটি ছবি আঁকো। তাহলে তুমি তাহলে তুমি ভারতের জাতীয় পতাকাটা তোমরা আর্ট করবে, ঠিক আছে, এটা তোমরা কপিতে আর্ট করবে। তারপর কিছু বইয়ের এক্সট্রা কোশ্চেন দেখে না, আমি একটা দাগিয়ে দিচ্ছি তোমাদেরকে যে ভারতবর্ষের মধ্য দিয়ে প্রবাহিত সিন্ধু নদী যাকে ল্যাটিন ভাষায় ইন্দ্রাজ ইন্দ্রাজ বলা হয়, এটা একটা শর্ট কোশ্চেন আসতে পারে। সেই ইন্দ্রাজ শব্দ থেকে ইংরেজিতে ইন্ডিয়া হয়েছে ইন্ডিয়া হয়েছে বলে কেউ কেউ মনে করে। তাহলে খুবই একটা শর্ট কোশ্চেন, তোমরা এটা দাগিয়ে দাগিয়ে লিখে নেবে, ঠিক আছে, কোশ্চেন একটা আনসার লিখে নেবে। তারপর নেক্সট দেখে নাও, এটা হলো ভারতের মানচিত্র। তাহলে তোমরা এটা ভারতের মানচিত্র খুব লক্ষ্য করবে এবং কপিতে লিখে নেবে, ঠিক আছে। এটা মানচিত্রটি আঁকার চেষ্টা করবে তোমরা। তারপর কিছু বইয়ের আর একটা এক্সট্রা কোয়েশ্চেন দেখে নাও, ভারতের কোন কোন দিকে কি কি সাগর এবং মহাসাগর আছে? তাহলে তুমি আনসারে বলবে ভারতের পূর্ব দিকে বঙ্গোপসাগর, পশ্চিমে আরব সাগর এবং দক্ষিণ দিকে ভারত মহাসাগর আছে। তারপর নেক্সট কোয়েশ্চেন হলো ভারতের কোন কোন রাজ্যের সীমা বাংলাদেশের সীমার সঙ্গে সংযুক্ত? তাহলে বলবে ভারতের অসম, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ রাজ্যের সীমা বাংলাদেশের সঙ্গে সংযুক্ত। নেক্সট হলো মায়ানমার রাষ্ট্র ভারতের কোন দিকে অবস্থিত? তাহলে বলবে ভারতের পূর্ব দিকে মায়ানমার রাষ্ট্র অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন হলো ভারতের উত্তর দিকের প্রতিবেশী রাষ্ট্রগুলোর নাম কি কি? তাহলে বলবে নেপাল, ভুটান এবং চীন দেশ। তারপর নেক্সট পেজে দেওয়া হলো তিরানব্বই পেজে দেখে নাও, দেওয়া হলো যে মানচিত্র দেখে বলো। প্রথম হলো দুটি পর্বতের নাম লিখবে, দুটি নদীর নাম লিখবে। তাহলে প্রথম দুটি পর্বতের নাম হলো পর্বতের নাম হয়ে যাবে হিমালয় পর্বতমালা, আরেকটি হয়ে যাবে আরাবল্লী পর্বত। নেক্সট নদী হয়ে যাবে দুটি, ব্রহ্মপুত্র নদী, গঙ্গা নদী। তারপর নেক্সট পেজে দেখে নাও একটি লাইন আন্ডারলাইন করো তোমরা যে ভারতের ভারতবর্ষ একটি বিশাল দেশ, আঠাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চল দ্বারা আমাদের দেশ গঠিত। তাহলে এখানে শর্ট কোয়েশ্চেন দুইটা এসে যাবে যে আসামের আসামের না সরি ভারতের আঠাশটি রাজ্য আছে এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চল আছে। তারপর নতুন দিল্লি ভারতবর্ষের রাজধানী, রাজধানী ভারতবর্ষের রাজধানী বললে কোশ্চেন হয়ে যাবে নতুন দিল্লি, ঠিক আছে, এখানে আনসার হয়ে যাবে। তারপর নেক্সট দেখে নাও, এসো জেনে নেই। তাহলে খুবই ইম্পর্টেন্ট রাজ্য দিয়ে দিচ্ছি, এখানে রাজধানী দিয়েছে, তোমরা অবশ্যই এটা লার্ন শিখে নেবে, ঠিক আছে। প্রথম দেখে নাও অসমের রাজধানী হয়ে যাবে দিসপুর, অরুণাচল প্রদেশের রাজধানী হয়ে যাবে ইটানগর, মেঘালয়ের রাজধানী হয়ে যাবে শিলং, মণিপুর হয়ে যাবে ইম্ফল, মিজোরাম আইজল, নাগাল্যান্ড কোহিমা, সিকিম গ্যাংটক, পশ্চিমবঙ্গ কলকাতা, বিহার পাটনা, ঝাড়খণ্ড রাঁচি, উড়িষ্যা ভুবনেশ্বর, ছত্তিশগড় হয়ে যাবে রায়পুর, অন্ধ্রপ্রদেশ হয়ে যাবে অমরাবতী, রাজস্থান হয়ে যাবে জয়পুর। তারপর আর নেক্সট দেখে নাও, ত্রিপুরা হয়ে যাবে আগরতলা, কেরল হয়ে যাবে তিরুবনন্তপুরম, কর্ণাটক হয়ে যাবে বেঙ্গালুরু, গোয়া হয়ে যাবে পানাজি, গুজরাট হয়ে যাবে গান্ধীনগর, মহারাষ্ট্র হয়ে যাবে মুম্বাই, মধ্যপ্রদেশ হয়ে যাবে ভোপাল, উত্তরপ্রদেশ লখনৌ, উত্তরাখণ্ড হয়ে যাবে দেরাদুন, পাঞ্জাব হয়ে যাবে চণ্ডীগড়, হিমাচল প্রদেশ হয়ে যাবে সিমলা, হরিয়ানা হয়ে যাবে চণ্ডীগড়, তেলেঙ্গানা হয়ে যাবে হায়দ্রাবাদ, তামিলনাড়ু হয়ে যাবে চেন্নাই। তো এটা তোমরা খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এখান থেকে আসতে পারে, তাহলে তোমরা লার্ন করবে। নেক্সট দেখে নাও আর একটি শর্ট কোয়েশ্চেন হবে, ভারতবর্ষের কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর নাম কেন্দ্রশাসিত অঞ্চল কি কি দেখে নাও। ওই যে আমরা উপরে পেলাম যে কয়টি, আটটি কেন্দ্রশাসিত অঞ্চল আছে, তাহলে আটটি কেন্দ্রশাসিত অঞ্চলগুলির নাম দেখে নাও। প্রথম দেখে নাও রাজ্য হয়ে যাবে, এখানে রাজধানী দিয়ে দিচ্ছে, তাহলে প্রথম হয়ে যাবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ হয়ে যাবে, রাজধানী হয়ে যাবে পোর্ট ব্লেয়ার। নেক্সট হয়ে যাবে দাদরা এবং নগর হাভেলি ও দমন এবং দিউ, দিল্লির দমন দিউ হয়ে যাবে দমন। নেক্সট হয়ে যাবে দিল্লি হয়ে যাবে নতুন দিল্লি। জম্মু অ্যান্ড কাশ্মীর হয়ে যাবে শ্রীনগর, গ্রীষ্ম জম্মু শীত। লাক্ষাদ্বীপ হয়ে যাবে কাভারাট্টি, পদুচেরি হয়ে যাবে তোমার পদুচেরি, চণ্ডীগড় হয়ে যাবে চণ্ডীগড়, লাদাখ হয়ে যাবে লহ। তারপর নেক্সট সাতানব্বই পেজে দেখে নাও, উপরের ছবিতে বিভিন্ন শাক সাজ পোশাক পরিধেয় ব্যক্তিরা কোন কোন রাজ্যের রাজ্যের বলো। তাহলে এখানে সাজ পোশাক পরে আছে, এগুলো কোন কোন রাজ্যের তুমি এখানে বলবে। তাহলে তুমি উত্তরে প্রথম হয়ে যাবে তোমার হিমাচল প্রদেশ, তারপর হয়ে যাবে অসমের শাক পোশাক, তারপর হয়ে যাবে অরুণাচলের অরুণাচল প্রদেশ, তারপর হয়ে যাবে মণিপুরের শাক সাজ পোশাক, তারপর হয়ে যাবে পশ্চিমবঙ্গের সাজ পোশাক, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক, গুজরাট, রাজস্থান, পাঞ্জাব। তো এটা তোমরা ছবির ছবির সাইডে সাইডে তোমরা এটা লিখে নেবে। তারপর নেক্সট আরো কোশ্চেন দেখে নাও, আমাদের দেশের রাজধানীর নাম কি? তাহলে বলবে আমাদের দেশের রাজধানীর নাম হয়ে যাবে নয়াদিল্লি। আদের দেশের সরি বলবে আমাদের দেশের বর্তমানে প্রধানমন্ত্রীর নাম কি? তাহলে বলবে নরেন্দ্র দামোদর ভাই মোদি। নেক্সট হলো কোয়েশ্চেন, আমাদের দেশের সংবিধান স্বীকৃতি ভাষা কয়টি ও কি কি? তাহলে বলবে আমাদের দেশের সংবিধান স্বীকৃতি ভাষা মোট বাইশটি, অসমিয়া, বাংলা, বড়ো, ডোগরি, গুজরাটি, হিন্দি, কানাডা, কাশ্মীরি, কঙ্ক কঙ্কনি, মালায়ালাম, মণিপুরি, মারাঠি, মৈথিলি, নেপালি, উড়িষ্যা, পাঞ্জাবি, সংস্কৃত, সাঁওতালি, সিন্ধি, তামিল, তেলেগু, উর্দু। নেক্সট কোয়েশ্চেন হলো আমাদের রাষ্ট্রীয় দিবস সমূহ কি কি? তাহলে বলবে স্বাধীনতা দিবস, গণতন্ত্র দিবস, গান্ধী জয়ন্তী ইত্যাদি। তারপর আমি কিছু অতিরিক্ত কোয়েশ্চেন আনসার আমি বলে দিচ্ছি, যেটা তোমরা কপিতে লিখবে এবং শিখে নেবে। যেটি প্রথম কোয়েশ্চেন হলো ভারতবর্ষের প্রধান প্রাকৃতিক অঞ্চলগুলোর নাম লিখো। তাহলে বলবে এক নম্বর দিয়ে উত্তরে হিমালয় পর্বত অঞ্চল, উত্তরে সমভূমি অঞ্চল, দক্ষিণে মালভূমি অঞ্চল, উপ চার নম্বর হয়ে যাবে উপকূলীয় অঞ্চল। নেক্সট দেখে নাও, ভারতবর্ষের চারটি প্রধান নদী নাম লিখো। তাহলে বলবে ভারতবর্ষের প্রধান চারটি নদী হয়ে যাবে ব্রহ্মপুত্র, গঙ্গা, যমুনা, শতদ্রু।
তারপর নেক্সট কোয়েশ্চেন হলো উপকূল অঞ্চলের রাজ্যগুলোর নাম। তাহলে বলবে উপকূল অঞ্চলের রাজ্যগুলো হলো গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরল, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা। নেক্সট কোয়েশ্চেন হলো উত্তরের সমভূমি অঞ্চলের মাটি কেন উর্বর? তাহলে বলবে উত্তরের সমভূমি অঞ্চলের মাটি নদী মাটি নদীর পলিযুক্ত মাটি দ্বারা গঠিত হওয়ার জন্য উর্বর। নেক্সট কোয়েশ্চেন হলো দক্ষিণের মালভূমি অঞ্চলের নদীর নাম লিখো যেগুলো বঙ্গোপসাগরের গিয়ে মিশেছে। তাহলে বলবে মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী ইত্যাদি। নেক্সট কোয়েশ্চেন হলো ভারতের উপকূল অঞ্চলের তিনটি বন্দরের নাম লিখো। তাহলে বলবে চেন্নাই, পারাদ্বীপ এবং বিশাখাপট্টনম বন্দর। নেক্সট দেখে নাও ভারতবর্ষের ইংরেজি নাম ইন্ডিয়া হয় হয় কিভাবে? তাহলে বলবে ভারতবর্ষের মধ্য দিয়ে প্রবাহিত সিন্ধু নদী, যাকে ল্যাটিন ভাষায় ইন্দ্রাজ বলা হয়, সেই ইন্দ্রাজ শব্দ থেকে ইংরাজিতে ইন্ডিয়া হয়। নেক্সট কোয়েশ্চেন হলো দেখে নাও উত্তর পূর্বের সমভূমি অঞ্চলের তিনটি নদীর নাম লিখো। তাহলে বলবে ব্রহ্মপুত্র, গঙ্গা, যমুনা। ভারতের মোট কয়টি কেন্দ্রশাসিত অঞ্চল আছে? এটি কোয়েশ্চেন। তাহলে বলবে মোট আটটি কেন্দ্রশাসিত অঞ্চল আছে। তারপর নেক্সট আরো কোয়েশ্চেন হলো যে যাতায়াত বলতে কি বুঝো? তাহলে বলবে এক জায়গায় থেকে অন্য জায়গায় যাওয়া আসা করাকে যাতায়াত বলে। আরেকটি কোয়েশ্চেন হলো চাকা আবিষ্কার হওয়ার পূর্বে মানুষ জিনিসপত্র কিভাবে বহন করত? তাহলে বলবে চাকা আবিষ্কার হওয়ার পূর্বে মানুষ পরিবেশ অনুযায়ী বিভিন্ন প্রকার জীবজন্তু ব্যবহার করে জিনিসপত্র বহন করত। নেক্সট হলো উন্নয় উন্নত যাতায়াত ব্যবস্থা কেন প্রয়োজন? তাহলে বলবে বর্তমানে বিজ্ঞান এবং প্রযুক্তি ব্যবস্থার উন্নতির সঙ্গে সঙ্গে আমরা দ্রুত এবং উন্নত মানের যাতায়াত ব্যবস্থার সুবিধা লাভ করতে সক্ষম হয়েছি। বিভিন্ন দেশের মধ্যে শান্তি সম্প্রতি অটুট রাখতে এবং শিক্ষা, কৃষি, শিল্প, বাণিজ্য, চিকিৎসা ব্যবস্থা, খেলাধুলা ইত্যাদি আদান প্রদান করার জন্য উন্নত যাতায়াত ব্যবস্থার প্রয়োজন। দেশের অর্থনৈতিক বিকাশের জন্য উন্নত যাতায়াত ব্যবস্থার প্রয়োজন। নেক্সট কোয়েশ্চেন হলো পরিবহন ব্যবস্থা বলতে কি বুঝো? তাহলে বলবে যানবাহনের সাহায্যে মানুষ এবং বস্তু সামগ্রী এক জায়গায় থেকে অন্য জায়গায় বহন করার ব্যবস্থাই হচ্ছে পরিবহন ব্যবস্থা। নেক্সট হবে ভারতবর্ষে কি কি পরিবহন ব্যবস্থা আছে? তাহলে আরেকটি কোয়েশ্চেন হয়ে যাবে, উত্তর বলবে ভারতবর্ষের সড়কপথ, রেলপথ, জলপথ এবং আকাশপথ পরিবহন ব্যবস্থা আছে। এই চার প্রকার পরিবহন ব্যবস্থা ছাড়াও অন্য আরেক ধরনের পরিবহন ব্যবস্থা আছে, সেই ব্যবস্থাই হলো রোপওয়ে ব্যবস্থা। তাহলে তোমরা আমি যেগুলি কোয়েশ্চেন বলে দিলাম সেটা তোমরা কপিতে লিখবে এবং শিখে নেবে, ঠিক আছে? তাহলে।